কলকাতার বাগমারির আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির একটা হুজরা রয়েছে, একটা দরবার রয়েছে, আর সেখান থেকে এই মজলিস আপনাদের গ্রামে করা হচ্ছে। আপনাদের মনে প্রশ্ন যাওয়াটা এটা জাগবে স্বাভাবিক, যে সব জায়গায় মিলাদ মাহফিল, উরুসকুল, জলসা হচ্ছে না হচ্ছে না? কথা বলেন। তারপরে আবার আজানগাছিদের আসার কি দরকার? এটা ভাববেন না যে এখানে আজানগাছির দল বাড়াতে এসেছে। দল কারোর ছাড়তে হবে না, যে যার দল করেন সে সেই দলেই থাকবেন। আসলে দল কি আমাদের পার করবে বলে মনে হয়? কথা বলেন। দল কিন্তু আমাদের পার করবে না। আর আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, চেষ্টা করব এর থেকে কিছু কথা আলোচনা রাখা, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আজকের দেখবেন বড় ফোন ব্যবহার করেন 100-র ভিতরে প্রায় 90% মানুষ, ঠিক কি না? দেখবেন ইউটিউব আর ফেসবুক খুললে মৌলভী সাহেবদের ঝগড়া হয় না, হয় না? দল নিয়ে ঝগড়া হয় তো? কথা বলেন, দল নিয়ে ঝগড়া হয়। এ বলে আমার দল ভালো, ও দলে বলে আমার দল ভালো, বলে না, বলে না? আমার ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কি জানিয়ে দিচ্ছেন? আমরা জানি যে ফুরফুরা করে সে বলে আমার দল ভালো, যে তবলিগ করেন সে বলে আমার দল ভালো, যে আহলে হাদিস করেন সে বলে আমার দল ভালো, যে আজানগাছি করেন সে বলেন আমার দল ভালো। আসলে কোন দলটা ভালো? আমরা কোরআনের কাছে ফিরে যাব। কোরআন কি বলে? আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ এখানে আজানগাছির কথা বলেন নাই, এখানে ফুরফুরার কথা বলেন নাই, এখানে তবলিগের কথা বলেন নাই, এখানে আহলে হাদিসের কথা বলেন নাই। আল্লাহ শুধু বললেন, তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমরাই হলে শ্রেষ্ঠ মানুষ। তোমরা বলতে কারা? আল্লাহ বলছেন, উখরিজাত লিন্নাস, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানব জাতি আছে, এই মানব জাতির মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এদেরকে ছাঁটাই ও বাছাই করে বার করে নেবেন। এক কথায় আল্লাহর কোরআনের হুকুম মতো যারা চলবে, নবীর তরিকা অনুযায়ী যারা চলবে, সে আজানগাছি থাক, ফুরফুরায় থাক, তবলিগে থাক, আহলে হাদিসে থাক, জামাত ইসলামীতে থাক, বনে থাক আর জঙ্গলে থাক, যেখানেই থাক না কেন, এদের মধ্যে থেকে আল্লাহর কোরআনের হুকুম মতো চলবে যারা, আর নবীর তরিকা অনুযায়ী চলবে যারা, আল্লাহ এদেরকে ছাঁটাই ও বাছাই করে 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 একটাই দল বানাবেন, এরাই হলো হেজবুল্লাহ, এরাই হলো সত্যের দল। তাহলে বোঝা যায় আল্লাহর কাছে আজানগাছি বলে কিছু নাই, আল্লাহর কাছে ফুরফুরা বলে কিছু নাই, আল্লাহর কাছে তবলিগ বলে কিছু নাই, আল্লাহর কাছে আহলে হাদিস বলে কিছু নাই। আল্লাহর কাছে থাকবে দুইটা দল, একটা হলো সত্যের দল আর একটা হলো মিথ্যার দল, একটা হলো স্বর্গের দল আর একটা হলো নরকের দল, একটা হলো জাহান্নামের দল আর একটা হলো জান্নাতের দল, একটা হলো হেজবুল্লাহর দল আর একটা হলো হেজবুল শয়তানের দল। আল্লাহর কাছে কটা দল থাকবে? দুইটা দল। প্রশ্নের উত্তর দিলে তাহলে মনের মধ্যে গাঁথবে, আর না হলে কিছু বুঝতে পারবেন না। যদি না বুঝতে পারেন বলবেন, আবার রিপিট করে আপনাদের শোনাবো। তাহলে বোঝা যায় আপনি যে দল যে সিলসিলা করেন না কেন, আপনার কাজ হলো কোরআনের রুট ধরে চলা, নবীর তরিকার যে রুট রয়েছে এই দুইটা তরিকাকে এই তরিকা অনুযায়ী চলা। তাহলে আপনি যে দরবারে থাকেন, যে সিলসিলায় থাকেন না কেন, আল্লাহ এদেরকে ছাঁটাই বাছাই করে করে উখরিজাত লিন্নাস, এদেরকে ছাঁটাই ও বাছাই করে করে এরাই এদেরকে বলছেন এরা হলো উত্তম মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। উত্তম মানুষদের কাজ কি হবে? উত্তম মানুষ যারা হবে এদের কাজ কি? কোরআনে কেরিম কি বলছে? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এদের কাজ হলো ভালো কাজের আদেশ করা আর খারাপ কাজের নিষেধ করা। জোরে বলি সুবহানাল্লাহ। উত্তম মানুষদের কাজ হলো ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজের নিষেধ করবে। এখন আমি স্টেজে ওঠার পরে আমি বললাম আজান গাছিরা হলো বিদাত, এ উঠে বলছে ফুরফুরারা হলো বিদাত, এ মৌলানা উঠেও বলছে তবলিগরা হলো বিদাত, এ উঠে বলছে আহলে হাদিসরা হলো বিদাত। যে ওঠে সে তার মতো শুধু গেয়ে যায়, যে ওঠে সে শুধু এরে ঠাট্টা করে, ওরে গিবত করে, ওরে গিল্লা করে, এ বেদাতি দল, ও শিরকি করে, ও কুফরি করে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করব, যারা বেদাতি করে, শিরকি করে, কুফরি করে, ভুল পথে চলে, ভুল পথের অনুসারী হয়ে চলে, এদেরকে আপনি ঠাট্টা করে, গীবত করে দূরে সরিয়ে দেবেন, না এদের মহাব্বত করে ভালোবাসা দিয়ে আল্লাহর হুকুম মতো ভালো কাজের আদেশ করবেন আর খারাপ কাজকে নিষেধ করবেন? আমাদের কাজ কি হওয়ার দরকার ছিল? ঠাট্টা করা, না ভালো কাজের আদেশ করা আর খারাপ কাজের নিষেধ করা? কোরআনে কারীম বলছে যে ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজের নিষেধ করবে, এটাই হলো উত্তম মানুষদের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। চলে আসেন ফুরফুরা শরীফের হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তার সন্তানগণ সুফি মুফতি আজান গাছী রহমাতুল্লাহ আলাই, তার সে সমস্ত পারস্পরিক যে ওলি আল্লাহগণ, আপনার তাবলিগের কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, বিশ্বে যত আল্লাহওয়ালারা এসেছেন, যে দল যে সিলসিলারই হোক, এই সমস্ত ওলি আল্লাহরা এসেছেন, তারা কি নিজেরা নিজেদের পেটার পকেটের ধান্দায় এসেছিলেন, না বিশ্ব মানবকে কিভাবে কোরআনের হুকুম মতো চলতে পারে, নবীর তরিকা অনুযায়ী চলতে পারে, এটাই ছিল তাদের মেহনত, ঠিক কি না? যে ওলি আল্লাহই হোক, যে যে পথ নিয়ে চলুক, উদ্দেশ্য ছিল মানুষ কোরআনের হুকুম মতো চলবে, নবীর তরিকা অনুযায়ী চলবে। আমরা বুঝতে পারি বিশ্বে যত কামেল ব্যক্তিরা এসেছিলেন, এই সমস্ত ওলি আল্লাহগণ, এদের কাজ ছিল ভালো কাজের আদেশ করা আর খারাপ কাজের নিষেধ করা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করি যে সুন্নতল জামাত, আমরা অনেকে এটাই করি যে আমার দল হলো সুন্নতল জামাত, আমার দল যে করবে সে জান্নাতে যাবে, অন্য দল যে করবে সে জাহান্নামে যাবে। আসলে আমরা কোরআন হাদিস কিছু বুঝি না। ও আমার ভাইজানেরা, আমি আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরান আয়াত নম্বর 103-এর মধ্যে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ বলছেন কি? আল্লাহ জানিয়ে দিচ্ছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" আল্লাহ কি বলছেন? আমার রজ্জু, আল্লাহর রজ্জু কোনটা? কোরআন হলো আল্লাহর রজ্জু। বলেন তো দেখি, এই কোরআন হলো আজান গাছিদের কোরআন, তাহলে ফুরফুরার কোরআনের নাম কি? আলাদা না একই? ফুরফুরার কোরআন যদি এটা হয়, তাহলে তবলিগের কোরআনের নাম কি? তবলিগের কোরআন যদি এটা হয়, আহলে হাদিসের কোরআনের নাম কি? সবার কথা একটাই, এ কোরআন হলো গোটা বিশ্বের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আমার আল্লাহ জানিয়ে দিলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।"
আমার রজ্জু কোরআনকে একতাবদ্ধভাবে, দলবদ্ধভাবে ধরো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না। জোরে বলি সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, আমার রজ্জু কোরআনকে একতাবদ্ধভাবে ধরো, পরস্পর।